নমস্কার শ্রোতা বন্ধুরা, আজকের এমন একটি রাশি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব যেটি অত্যাধিক গুরুত্বপূর্ণ। আমাদের 12টি রাশি রয়েছে, রাশির মধ্যে সর্বশ্রেষ্ঠ রাশি, গুরুত্বপূর্ণ রাশি হল বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকারা অত্যন্ত আবেগপ্রবণ। এরা সহজে কারোর বিশ্বাস ভঙ্গ করেন না। অন্যান্য রাশির জাতকদের তুলনায় অনেকটাই আলাদা হন এরা। দেখে নেওয়া যাক জীবনসঙ্গী হিসেবে বৃশ্চিক ঠিক কেমন বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকারা। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা জ্যোতিষী শাস্ত্র অনুযায়ী এরা মঙ্গল গ্রহ দ্বারা প্রভাবিত, এনার্জি ভরপুর এবং আক্রমণাত্মক বলা যেতে পারে এই বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের। চরিত্রের এইসব বৈশিষ্ট্য পুরোপুরিভাবে লক্ষ্য করা যায় বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের মধ্যে। পাশাপাশি বৃশ্চিক রাশির জাতকদের মধ্যে একটা তীব্র ফ্যাশন কাজ করে। আসছে ভ্যালেন্টাইন ডে, সামনে যে ভ্যালেন্টাইন ডেটা রয়েছে, আপনি যদি বৃশ্চিকের জাতকদের সঙ্গে ডেট করেন তাহলে প্রেম দিবসের আগেই জেনে নিন সঙ্গী হিসেবে ঠিক কেমন ধরনের মানুষ হতে পারে বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকারা। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের রহস্যময় বলা যেতে পারে। বৃশ্চিক রাশির জাতকরা রহস্য করতে ভীষণ ভালোবাসেন। নিজের চারপাশে একটা রহস্যের জাল সব সময় বুনে রাখতে পছন্দই করেন। এই স্বভাব তাদের যৌন আবেদন অনেকটাই বাড়িয়ে দেয়। সঙ্গী বৃশ্চিক রাশির জাতক হলে তার প্রতি তীব্র আকর্ষণ সবসময় আপনার মনে কাজ করবেই। এদের মধ্যে প্যাশনের কথা বলবো, তীব্র প্যাশন কাজ করে বৃশ্চিক রাশির জাতকদের মধ্যে। এরা যাকে ভালোবাসেন তাকে প্রবলভাবে ভালোবাসার চেষ্টা করেন। এরা বিশ্বাস করেন সব কিছুর জন্য মূল্য চোকাতেও হয়। এরা চ্যালেঞ্জ ভালোবাসেন। কঠিন পরিস্থিতিতে পালান না বৃশ্চিক রাশির জাতকরা। এরা চ্যালেঞ্জ নিতে ভালোবাসেন। সম্পর্কের মধ্যে সমস্যা দেখা দিলে তারা সমাধান বের করতেও এরা সিদ্ধহস্ত। এদের মনের গভীরতা অবশ্যই জানা দরকার। অত্যন্ত গভীর মনের মানুষ হন বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকারা। এদের সঙ্গে ডেট করার আগে জেনে রাখুন যে এদের মনের তল পাওয়া বেশ কঠিন। এরা খুব বুদ্ধিমান হন এবং খুব স্মার্ট হন। এরা যেমন বুদ্ধিমান তেমন স্মার্ট বৃশ্চিক রাশির জাতকরা। আপনাকে নিজের জীবনে গ্রহণ করার আগে নিশ্চয়ই তাকে পরীক্ষা করে নেবেন তিনি।
এদের বুদ্ধি স্মার্টনেসের সঙ্গে তাল মেলাতে না পারলে বৃশ্চিক রাশির জাতকের জীবনে ঠিক টিকে থাকা মুশকিল। সৎ ও সাহসী বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যাকে ভালোবাসেন তার প্রতি সারা জীবন সৎ থাকার চেষ্টা করেন এই বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকারা। এরা সব সময় আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে রাখবেন। কঠিন সময় কখনো এরা আপনাকে একা ছেড়ে যাবেন না। এই রাশির জাতক জাতিকেরা যা পছন্দ করেন না, আসুন এক নজরে জেনে নিই। বৃশ্চিক রাশির জাতকদের মন জেতার জন্য অন্যরকম কিছুই করতে যাবেন না। আপনি যেমন ঠিক তেমনই থাকুন, কারণ কোনটা আপনার নিজের আসল পরিচয় তা সহজেই ধরে ফেলতে পারবেন বৃশ্চিক রাশির জাতকরা। আপনার মধ্যে যদি সততা, আবেগ ও প্রেম থাকলে আর কিছু চান না বৃশ্চিক রাশির জাতকরা। তা বন্ধুরা, ছোট্টর মধ্যে এই রাশির রহস্যগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। আরও প্রচুর রয়েছে যা জানলে অবাক হয়ে যাবেন অন্য রাশির মানুষরা। তবে বন্ধুরা, এখানেই আজকের এখানে শেষ করব। আশা করি আপনাদের ভিডিওটি অনেক ভালো লাগবে। আমি বলবো সবাই দেখুন, কেটে কেটে দেখবেন না, তবে কিছু কিছু বুঝবেন না, যখন সময় হবে তখন দেখুন। যারা জানেন তাদের তো দরকারই নেই, যারা জানেন না অবশ্যই দেখবেন, অবশ্যই দেখবেন বন্ধুরা। আর অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন আর লাইক শেয়ার করে রাখবেন।